দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার আজকের কন্টেন্টটা দেখছেন, প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, প্রিয় শ্রোতাবিন্দু, আজকে আমার কন্টেন্টটা তৈরি হবে ভোট নিয়ে। বাংলাদেশে গত 5ই আগস্ট যে একটা দুর্ঘটনা ঘটেছে 2024-এ, সে 5ই আগস্ট থেকে আজ পর্যন্ত অনেকগুলি গণমাধ্যম, এনজিও বা সরকারি বিভিন্ন মাধ্যম, যারা রাজনীতি নিয়ে কাজ করেন, তারা কিছু জরিপ করেছেন সারা বাংলাদেশে যে কত পার্সেন্ট ভোট কোন কোন রাজনৈতিক দল পেতে পারে। এখন এটা করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে বা সেটা প্রচার করা হচ্ছে গণঅভ্যুত্থান নামে, সেটা কি আসলে গণঅভ্যুত্থান হয়েছে? আর এর ফল কি হয়েছে? বাংলাদেশ একমাত্র দেশ যেখানে চাকরির নামে আন্দোলন করে বদলা, বাংলাদেশের নামে বলে বদলা, বদলা দিতে যায় গৃহস্থ রেখে দেয় যে আমারে বদলা ল, আমারে কামলা ল, লওয়াতে কামলা না দেওয়াতে, কামলাতে না লওয়াতে গৃহস্থরে ধরে মাইর শুরু করছে, গৃহস্থরে তার বাড়ি থেকে খেদাই দিছে বা বাগাই দিছে, এরকম পরিস্থিতি হয়েছে। তো যাক, আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে ভোট নিয়ে, যে ভোটে এখনও 48% লোক মতামত প্রকাশ করে নাই যে কাকে ভোট দিবে, তাহলে ভোটটা কার হতে পারে? বাংলাদেশে যে মব শুরু হয়েছে, সে মবের কারণে 48% লোক ভোট কাকে দিবে সেটা ডিসিশন নেয় নাই। আর সেটা কার ভোট? ডিসিশন না নেওয়ার অর্থটা কি? সেটা কার ভোট? সেটা একমাত্র আওয়ামী লীগের ভোট। আর 14% লোক আওয়ামী লীগকে চায়, 10% লোক জামাত ইসলামকে চায়, 8% লোক, এভাবে একটা জরিপ করছে, এক এক এত পার্সেন্ট, এত পার্সেন্ট, এত পার্সেন্ট লোক এত এত লোককে চায়, আর কেউ ভোট না দিতে ইচ্ছুক। তো এখন লক্ষ্য করুন, যারা ভোট না দিতে ইচ্ছুক এবং যারা এখনও মতামত প্রকাশ করেনি বা সিদ্ধান্ত নেন নাই এবং আওয়ামী লীগকে সমর্থন করেন, এই পার্সেন্ট যোগ দিলে আমরা দেখি প্রায় 80% লোক বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে। যে আপনি বলতে পারেন কেন আমি এত পার্সেন্ট হিসাব করব? কারণ যে মব সৃষ্টি হয়েছে, মবের কারণে তারা এই টেকনিক অবলম্বন করছে, সাধারণ জনগণ এই টেকনিক অবলম্বন করছে। তারা যদি বলে যে অন্য দলকে তো বলবেই না, যদি তারা বলে তারা আওয়ামী লীগের লোক, যদি বলে আওয়ামী লীগকে ভোট দিবে, তখন তাদের উপর মব সৃষ্টি হতে পারে, তাদের দরজায় মব গিয়ে দাঁড়াতে পারে। এই জন্য তারা সরাসরি বলেন নাই। ভোট আসলে তারা সেটা তাদেরটা প্রয়োগ করে দেখাবেন, সেটা আওয়ামী লীগকেই দিবেন।
তো আর আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে, 1971 সালের মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে এবং আওয়ামী মনা যে সংগঠনগুলি আছেন ছোট বড় সব মিলাইয়া তাদের প্রতিনিধিত্ব আওয়ামী লীগ করেন মোট 14টা দলের। তাহলে 14টা দলের যে ভোট জনসমর্থন, তারা বাংলাদেশের 80% জনগোষ্ঠীর করে থাকেন, প্রতিনিধিত্ব করে থাকেন। তাইলে এবার লক্ষ্য করে দেখেন, 5ই আগস্ট 2024 যে অভ্যুত্থান গণমাধ্যমে সম্প্রচার হচ্ছে, সেটা কি গণ অভ্যুত্থান? আমি ভাবলাম যে 80% না 60%-এরও করে, 30% না হয় বর্তমান সরকারের বা কার্যক্রমের উপর ইয়ে করে 30%, আরও 30% ভোট বাড়ছে সরকারের, এই আওয়ামী লীগ সরকারের বা আওয়ামী লীগের। তাহলে 60% হলো তো সেটা গণ অভ্যুত্থান। 40% লোক কোনো বিরোধিতা করলে 60% লোক একদিকে থাকলে সেটা কি গণ অভ্যুত্থান নামে পরিচিত হয়? প্রশ্ন রাখলাম জাতির কাছে। আর আপনারা কি আজ ভালো আছেন? দেশে যে মব হচ্ছে, কারণ ওরা জানে যে নির্বাচনে ওরা আসতে পারবে না, তাই মব শুরু হয়ে গেছে বাংলাদেশে। যেখানে যাকে পারছে প্রতিনিয়তই সেগুলি দেখা যাচ্ছে, দেখা হচ্ছে পত্রপত্রিকায়। অনেকগুলি, অধিকাংশ খবরই আসতেছে না, অধিকাংশ খবরই আসতেছে না পত্রপত্রিকায়। কিন্তু আমরা যা দেখতেছি বিভিন্ন জায়গায়, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে, তো এগুলা তো সব মিথ্যা না, গুজব আছে, সবগুলি গুজব না। তো আসলে ভোটের মাঠে দেখা যায় যে বাংলাদেশের কিছু মানুষ আছে হুজুগে পাগল বলে আর কি, সুযোগে মানে তারা এই এক জায়গায় একজনে চিৎকার দিচ্ছে তো আরও 10 জনে যায় সেখানে চিৎকার দিব, বা 10 জনে একটা জায়গায় চিৎকার দিতেছে আরও 5 জনে যায় সেখানে শরিক হয়, মানে অতি উৎসাহী আর কি, তার কাছে সেটা ভালো লাগে। একদিন আমার সামনে আমার এই এলাকায় 5-6 জন ছেলেরা মানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার দিতেছে, দূর থেকে আরও 6-7 জন দৌড়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, কি রে তোরা কেন দৌড়াচ্ছিস? ওরা বলতেছে যে ভাই এখানে চিৎকার দিতেছে এই জন্য আমরা দৌড়ে আসছি। তারাও চিৎকার দিতে দিতে দৌড়ে আসছে। পরে দেখলাম সবাই হাসে। কিরে হাসস কেন জিজ্ঞাসা করলাম, বলতেছে এমনিতেই আমরা চিৎকার দিচ্ছি, আমাদের চিৎকার আরও মানুষ আসছে, তারাও হাসতেছে, তারাও চিৎকার দিচ্ছে, তারাও হাসতেছে, আর কোনো কারণ নাই। তো আসলে লক্ষ্য করে দেখেন, আসলে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটাতেই বিষয়টা এমন। আর এখানে বিশেষ কিছু বলার নাই। আমি সেটাই বলবো যে ভোটের মাঠেই দেখেন যে বাংলাদেশ আওয়ামী লীগ কত পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে থাকেন, এবং সেটাই ঘটবে ইনশাল্লাহ, সেটাই ঘটবে ইনশাল্লাহ, সেটাই ঘটবে। এবং বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরা সেটা নিয়ে ব্যাখ্যা করতেছে। ধন্যবাদ সবাইকে, আজ পর্যন্ত, আসসালাম।